উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের সুপার স্পেশালিটি হাসপাতালে এই প্রথমবার পেনলেস নর্মাল ডেলিভারি করে দেখালেন ইসলামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে গাইনো বিভাগের চিকিৎসক ডক্টর শাহানাজ এবং থানা স্টেশন ডাক্তার শান্তনু সরকার। ব্যথাহীন এই ডেলিভারি ব্যবস্থায় ডাক্তারদের পাশাপাশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন নার্সরা। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, গতকাল প্রসব যন্ত্রণা নিয়ে ইসলামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি হন ইসলামপুর থানার অন্তর্গত কলতোহার এলাকার ছাব্বিশ বছর বয়সী এক সন্তান সম্ভাবা মা শাহানাজা বেগম। পরিবারের লোকেরা ডাক্তারদের কাছে নর্মাল ডেলিভারির আবদার রাখলে দায়িত্বে থাকা ওই দুই চিকিৎসক তাদের এই নতুন প্রসব পদ্ধতির নিয়ম জানান। পরিবারের লোকেরা রাজি হওয়াতেই গতকাল রাতে ওই মহিলা ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দিয়েছেন। এই ঘটনার জেরে খুশি হাসপাতালের সকল চিকিৎসক এবং সাধারণ মানুষ। Bureau report, Falakata Times.
Doctor Shahnaz, আরেকবার জিজ্ঞেস করব যে এই যে পদ্ধতি, আধুনিক চিকিৎসা পদ্ধতি সন্তান প্রসবের ক্ষেত্রে, সেটা হচ্ছে ম্যাটার্নাল মর্টালিটি রেট, যেটা নিয়ে ভারত সরকারের স্বাস্থ্য মন্ত্রক বা পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য মন্ত্রক ব্যাপকভাবে চিন্তিত, সেটাকে তারা ইনস্টিটিউশনাল প্রসবের মাধ্যমে হচ্ছে কমাতে চাইছে, সেক্ষেত্রে কতটা সহায়ক মনে করছেন আপনি একজন চিকিৎসক হিসাবে?
নর্মাল ডেলিভারি হলে তো যেটা ব্লাড লসের চান্স থাকে বা যা যা থাকে, সেটা সিজারিয়ানের সেকশনের থেকে অনেক কম হয়। তো আশা করা যায় ম্যাটার্নাল মর্টালিটি রেট তো এটা দিয়ে কমবে। আর তার সাথে হচ্ছে নিওন্যাটাল মর্টালিটি রেটটাও একটা ইম্পর্ট্যান্ট ভূমিকা রাখে, যেটা যদি সব কিছু প্রোগ্রেস করে তবেই এটা করা যাবে। তো নিওন্যাটাল মর্টালিটি রেটও যেরকম আছে বা ওর থেকে কমই হবে, বাড়বে না, ঠিক।
পেইনলেস নর্মাল ডেলিভারিতে পেশেন্টের সুস্থতা বা বলা চলা হচ্ছে প্রায়ার টু ডেলিভারি, এটা একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর নিশ্চয়ই চিকিৎসায় আপনারা মনে করেন।
হুম
কতটা সুস্থ থাকা উচিত তার শারীরিকভাবে, যাতে এই এই প্রসেসটাকে আপনারা হচ্ছে এগিয়ে নিয়ে যেতে পারেন?
মা যদি সব কিছু দিক থেকে ঠিক থাকে, বাচ্চা আর মায়ের ওয়েট, হাইট যেগুলো আমরা দেখি যে এর নর্মাল করা যাবে না যাবে না, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে করা যাবে এপিডুরাল অ্যানাস্থেশিয়া দিয়ে পেনলেস লেবার।
ডক্টর শান্তনু, আপনি অ্যানাস্থেসিস্ট, ইসলামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে আমরা খবর পেয়েছি গতকাল আপনারা ইসলামপুর শহরের চিকিৎসা ব্যবস্থায়, সরকারি চিকিৎসা ব্যবস্থায় এই প্রথম পেইনলেস নর্মাল ডেলিভারি করিয়েছেন, যেটার জন্য মানুষ সাধারণত বিদেশি ভিডিও দেখে অনুপ্রাণিত হয় যে আমাদের ভারতে এটা হোক। বড় শহরে নিশ্চয়ই হয়, কিন্তু ইসলামপুর ছোট্ট শহরে সুপার স্পেশালিটি বা সাবডিভিশনাল হসপিটালের ইতিহাসে এটা প্রথম। কি বলবেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে জিনিসটা করতে পেরে। জিনিসটা তো অনেক দিন ধরেই প্রচলিত, বিদেশে মেনলি হয় জিনিসগুলো, আমাদের দেশেও হয় কিছু কিছু জায়গায়, মেনলি নর্থ ইন্ডিয়া এবং সাউথ ইন্ডিয়ায়। পশ্চিমবঙ্গে খুব একটা হয়েছে বলে শোনা যায় না, বিক্ষিপ্তভাবে হয়তো দু এক জায়গায় হতে পারে, খুব একটা হয় না। তো সেরকম একটা জিনিস আমাদের ইসলামপুরে করতে পেরে, সফলভাবে করতে পেরে ভীষণই ভালো লাগছে। এটা একটা টিম এফোর্ট, গাইনোকোলজিস্ট, অ্যানাস্থেটিস্ট এবং সর্বোপরি আমাদের নার্সিং স্টাফ যারা লেবার রুমে সবসময় মনিটর করছেন জিনিসগুলো, তাদের পরিশ্রম ছাড়া এবং প্রচেষ্টা ছাড়া এটা কিছুতেই সম্ভব হতো না। তো এরকম একটা জিনিস ইসলামপুরের মতো একটা ছোট শহরে করতে পেরে ভীষণই ভালো লাগছে। সিজারিয়ান সেকশানের বেশিরভাগ মায়েরাই সিজারিয়ান সেকশানের দিকে হয়তো যায় এই প্রসবের অসহ্য ব্যথাটা সহ্য করবে না বলে। আমাদের এক্সপিরিয়েন্সও সেই রকমই বলে যে সব প্রসব সিজারিয়ান সেকশান, কিন্তু শুধুমাত্র সিজারিয়ান সেকশানের যে ইন্ডিকেশানগুলো রয়েছে সেটার জন্য নয়, অনেক মায়েরাই ব্যথা সহ্য করতে পারবে না বা শেষ অবস্থায় এসে আর পারে না বলে তারা ফোর্স করে আমাদের যে আমাকে সিজারিয়ান সেকশান করে দিন। তো এই যে ব্যথার যে ভীতিটা, সেটা এটার জন্য সম্পূর্ণভাবে দূর করা সম্ভব। এটি অ্যানাস্থেশিয়ার দিক থেকে এবং ডেলিভারির দিক থেকে সম্পূর্ণভাবে নিরাপদ মা এবং বাচ্চা উভয়ের জন্যই। শুধুমাত্র ব্যথা দূর হয়, পেশেন্টের হাঁটাচলা করতে যে লেবারের যে কন্ট্রাকশান বলি, যেটা দিয়ে হচ্ছে বাচ্চা ডেলিভারি হয়, সেটাতে কোনো রকম হ্যাম্পার কিচ্ছু হয় না, সেটা যেরকম ন্যাচারাল প্রসেস সেইভাবেই হয়।
হুম
তো সেই কারণে এতে যে সিজারিয়ান সেকশানের চান্স বেড়ে যাবে সেটা একেবারেই নয়, বরং যা আমাদের নথিপত্র আছে আধুনিক, তাতে বলে যে লেবার এপিডুরালে বরং নর্মালের চান্স আরও বেশি বাড়ে।
কি বার্তা দিতে চাইবেন অন্যান্য চিকিৎসকরা যারা গাইনোকোলজির সঙ্গে বা বিশেষ করে সন্তান প্রসবের ক্ষেত্রে হচ্ছে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন?
তো হ্যাঁ, আমরা চাই যে আমরা যে জিনিসটা ইসলামপুর হাসপাতালে করে দেখিয়ে দিলাম সেই জিনিসটা আরও বেশিভাবে প্রচার পাক এবং অন্যান্য যারা আমাদের অ্যানাস্থেটিস্ট এবং গাইনোকোলজিস্ট ডাক্তারবাবুরা আছেন তারাও জিনিসগুলো শুরু করুক। কারণ একা মানে এই জাস্ট দুজন তিনজন মিলে জিনিসটা কখনোই সম্পূর্ণভাবে করা সম্ভব নয়। ইসলামপুরের যে হিউজ পপুলেশন বা সার্ভিস যারা আমরা দিই যারা ইসলামপুরে, তো সবাই মিলে যদি এগিয়ে আসি তাহলে এই জিনিসগুলো আরও ভালোভাবে সব জায়গায় শুরু করা যাবে এবং মায়েরা সিজারিয়ান সেকশানে থেকে মুক্তি পেয়ে আরও আরও বেশি করে যেটা normal natural process normal delivery, সেটার মাধ্যমেই বাচ্চা সুস্থভাবে প্রসব করতে পারবেন।
ম্যাম, আমরা খবর পেয়েছি যে আজকে ইসলামপুর শহরের স্বাধীনতার পরে বা ইসলামপুর শহরের মহকুমা এবং সুপার স্পেশালিটি হাসপাতালে একটা ইতিহাস রচিত হলো।
হুম,
একদম নর্মাল ডেলিভারি, যেটাকে পেইনলেস কখনো ভাবাই যায় না, সেই অসাধ্যটা আপনারা দুই ডাক্তার মিলে এবং সিস্টারদের নিয়ে, টেকনিক্যাল স্টাফ নিয়ে সাধন করেছেন। কি বলবেন,
খুব ভালো লাগছে। এরম নর্মাল ডেলিভারিতে যে পেনলেস হয় সেটা আগে এখানে কখনোই হয়নি। বেশিরভাগ মাই চেষ্টা করে যে এই ব্যথাটা সহ্য করব না, ওই জন্যেই আমরা ওই সিজারের দিকে যাই। অনেক ক্ষেত্রে ওই ব্যথাটা কমানোর জন্যই সিজারিয়ান সেকশন করতে হয়, কিন্তু এইটা ওয়াক ইন লেবার হয়েছে, যেটা হচ্ছে ব্যথা হবে না অথচ পেনটা থাকবে না আর প্রোগ্রেস করবে লেবারটা। তো সেটা ভালো হয়েছে, খুব ভালো লাগছে, আমরা করতে পেরেছি। আশা করছি আগামী দিনে আমরা আরও এরম অনেক ডেলিভারি করার চেষ্টা করব।
কোথায় করেছেন আজকে?
কালকে, গতকাল হয়েছে এটা ইসলামপুর সুপার স্পেশালিটি হসপিটালে করেছি।
প্রসেসটার নাম কি যেটা একটু জানান যদি, কারণ এই ধরনের চিকিৎসা বিজ্ঞানের তো উন্নতি অগ্রগতি হচ্ছে দিন দিন, কিন্তু মানুষ ওয়াকিবহাল নয়। তারা ভাবে যে সরকারি হাসপাতালে নিয়ে গেলেই সিজারিয়ান সেকশন হবে, নর্মাল ডেলিভারি হওয়ার চান্স কম, এরকম একটা ভীতি মানুষের মধ্যে থাকে। কি বলবেন?
এটাকে বলা হয় এপিডুরাল অ্যানালজেসিয়া দিয়ে তারপর ওটা মানে যে পেনটা হয় ওটা কমানো হয়, কিন্তু লেবারের যে প্রসেসগুলো সেগুলো সব থাকে। যদি সব কিছু নর্মাল প্রসেসে চলে তাহলে ওটা নর্মালিই হবে, ওটার জন্য সিজারিয়ান সেকশানের দরকার হয় না। আর যদি বাই চান্সলি ওটাতে সিজারিয়ান সেকশান করতে হয় তাতেও মায়ের মোটামুটি তিন দিন ব্যথা থাকবে না।
আজকে পেশেন্ট যেটা হচ্ছে, যার আপনারা হচ্ছে এটা করেছেন পেনলেস নর্মাল ডেলিভারি, তার বয়স কত এবং তার যে সন্তান হয়েছে সেটার অবস্থা কেমন, তিনি কেমন আছেন এখন?
হুম। হ্যাঁ, মায়ের নাম ছিল শাহনাজি, আমার নামের সাথেই সেম ছিল। আর বয়স ছিল twenty six years, second gravida, মানে ওর আগে একটা নর্মাল ডেলিভারি ছিল। আর একটা খুব সুন্দর ফুটফুটে ছেলে হয়েছে। তো মা আর বাচ্চা দুজনেই এখন খুব ভালো আছে, হাঁটাচলা করে বেড়াচ্ছে, দুজনেই ঠিক আছে, সুস্থ আছে।
বললাম যে এই এ ধরনের যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনাতে ডেলিভারি করালে পরে পেশেন্ট কতক্ষণের পরে সুস্থতা লাভ করে এবং সে হাঁটাচলা করতে পারে বা তার সে ফিলিংসগুলো হয় না, যেটা প্রসব যন্ত্রণা বলে সেগুলো?
পেশেন্ট নর্মালি থাকে, পেশেন্টের কোনো প্রবলেম হয় না। পেশেন্ট প্রথম থেকেই হাঁটাচলা করতে পারে। যখন ওই ইঞ্জেকশন দেওয়া হয় তারপরেও পেশেন্ট নর্মালি হাঁটাচলা সব কিছু করতে পারবে, ওয়াক ইন লেবার।
আচ্ছা, বিদেশের ক্ষেত্রে আমরা এগুলো দেখেছি।
এটা বেটার বলতে পারবে আমাদের অ্যানাস্থেসিস্ট দাদা আছেন, যার যিনি না থাকলে এটা পসিবল হতো না, ডক্টর শান্তনু সরকার দা, উনি বেটার এটা সব কিছু বলতে পারবেন।
ঠিক, আপনার নাম?
ডক্টর শাহনাজ খাতুন।